টলিউড কুইন কোয়েল মল্লিক শাঁখ বাজাতে শেখাচ্ছে নিজের ছেলে ও মেয়েকে। ছোট্ট মেয়ে কাব্যার মুখে শাঁখ ধরতেই সে তো সেটাকে খেতে শুরু করেছে। পরবর্তীতে কোয়েলের ছেলে কবির সেই শাঁখটা নিয়ে বাজানোর চেষ্টা করে এবং তার মা তাকে শাঁখ বাজাতে উৎসাহ দেয়। কবির কিন্তু খুব পারদর্শী শাঁখ বাজাতে। প্রথম চেষ্টাতেই খুব সুন্দরভাবে শাঁখ বাজিয়েছে, যেটা দেখে কোয়েল তো একেবারে অবাক হয়ে গেছে। সে তো বিশ্বাসই করতে পারছে না যে তার ছেলে এত সুন্দর শাঁখ বাজাতে পারে। পরবর্তীতে কবিরকে আবারও শাঁখ বাজাতে বলা হয় এবং কবির সেবারেও খুব সুন্দরভাবে শাঁখ বাজিয়ে ফেলে। এখান থেকে বোঝাই যাচ্ছে যে কবির কোয়েলের শিক্ষাতেই বড় হচ্ছে এবং কোয়েল তার বাবা রঞ্জিত মল্লিকের শিক্ষাতে বড় হয়েছে। এটাকেই বলা হয় একটি আদর্শ পরিবার, যা দেখে দর্শক মহল উচ্ছ্বসিত।